প্রতিবছর লক্ষ লক্ষ মুসলিম মক্কা ও মদিনায় যান আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু অনেকেই প্রশ্ন করেন, ওমরা আর হজ কি এক জিনিস? এদের মধ্যে আসল পার্থক্যগুলো কি? আজকের ভিডিওতে আমরা জানব হজ আর ওমরার মধ্যে পার্থক্য কি, কেন আলাদা এবং মুসলিমদের জীবনে হজ এবং ওমরার গুরুত্ব কতটা। হজ ইসলামের একটি প্রাচীনতম ইবাদত। এর সূচনা নবী ইব্রাহিম আলাইসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইসাল্লামের সময় থেকে। তারা আল্লাহর আদেশে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন এবং মানুষের উদ্দেশ্যে ঘোষণা দেন, মানুষকে হজ করার জন্য আহ্বান করো। তখন থেকেই হজের রীতি শুরু হয়। পরে ইসলাম আগমনের পর আল্লাহ তালা কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করেন, যাদের সামর্থ্য আছে তাদের জন্য হজ করা ফরজ। সুরা আল ইমরান আয়াত তিন সাতানব্বই। এইভাবেই হজ মুসলমানদের উপর ফরজ হয়ে যায়। ওমরা প্রাচীন আমল থেকেই প্রচলিত ছিল। নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম ইসলাম প্রচারের সময় ওমরাকে গুরুত্ব দেন। হিজরতের পর হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে মুসলমানরা প্রথমবার শান্তিপূর্ণভাবে ওমরা পালন করার সুযোগ পান। পরবর্তীতে ওমরা মুসলমানদের কাছে একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত হিসেবে প্রতিষ্ঠিত হয়। হজ শুধুমাত্র নির্দিষ্ট সময়েই করা যায়, আরবি মাস জিলহজের আট থেকে বারো তারিখে। সারা বছর ধরে মুসলিমরা কেবল ওমরা করতে পারেন, তবে হজ কেবল ওই নির্দিষ্ট দিনগুলোতেই পালনযোগ্য। আর এই কারণে হজকে বলা হয় বার্ষিক মহাসম্মেলন। হজ এবং ওমরা দুটোতেই প্রথমে ইহেরাম বাঁধতে হয়, তবে এর পরের ধাপগুলো আলাদা। হজে করতে হয় কাবা শরীফে তাওয়াফ, সাফা মারোয়ার সাই, আরাফাতের ময়দানে অবস্থান, মুজদালিফায় রাত কাটানো, মিনা শয়তানকে পাথর মারা এবং পশু কোরবানি। ওমরাতে করতে হয় কেবল কাবা শরীফে তাওয়াফ ও সাফা মারোয়ার সাই। এতে আরাফাত, মুজদালিফা, কোরবানি বা শয়তানকে পাথর মারের বিধান নেই। হজের অন্যতম বড় রুকন হল পশু কোরবানি। হাজিরা মিনায় পশু কোরবানি করে থাকেন, যা মূলত ইব্রাহিম আলাইসাল্লামের কোরবানির ঘটনা স্মরণ করিয়ে দেয়। এটি হজের অপরিহার্য অংশ। কিন্তু ওমরাতে কোরবানির কোনো শর্ত নেই। ওমরা সম্পন্ন হয়ে যায় কেবল তাওয়াফ ও সাইয়ের মাধ্যমে। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি এবং সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের জীবনে অন্তত একবার হজ করা ফরজ। ওমরা ফরজ নয়, তবে অত্যন্ত সওয়াবের ইবাদত। মুসলিমরা চাইলে একাধিকবার ওমরা করতে পারেন। হজে পাঁচ ছয় দিন সময় লাগে এবং খরচও তুলনামূলক বেশি। অন্যদিকে ওমরা অল্প সময়েই এক থেকে দুই দিনে শেষ হয়ে যায় এবং এর ব্যয়ও অনেক কম। এজন্য অনেকেই জীবনে একাধিকবার ওমরা করেন, তবে হজ একবারই যথেষ্ট। আপনারা কি কখনো হজ বা ওমরা করার সুযোগ পেয়েছেন? অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।